বাংলা ভূতের গল্পের মধ্যে তুমি যেমন সায়েন্স ঢুকাইলা, রিয়েলি স্মার্ট।
আর যে সায়েন্স আমরা এখনো ডিসকভার।
দেশীয় প্ল্যাটফর্ম চরকির আলোচিত কাজগুলোর একটি নুহাশ হুমায়ূন পরিচালিত অ্যান্থোলজি সিরিজ পেট কাটা ষ। দর্শকপ্রিয়তার পাশাপাশি এটি মর্যাদাপূর্ণ রেইনড্যান্স চলচ্চিত্র উৎসবের জুরি অ্যাওয়ার্ডসে সেরা আন্তর্জাতিক ফিচার ফিল্ম হিসেবেও প্রশংসিত হয়। শুরু হচ্ছে পেট কাটা ষ-এর দ্বিতীয় সিজন, আর তাতে দেখা যাবে দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানকে। গ্রামবাংলায় মুখে মুখে ছড়িয়ে থাকা প্রচলিত ভৌতিক কিছু গল্প নিয়ে নির্মিত পেট কাটা ষ-এর পর্বগুলো ব্যাপক সাড়া ফেলেছিল দর্শক মহলে। ফলে সিরিজটির দ্বিতীয় সিজন নির্মাণের ঘোষণা দেন নুহাশ হুমায়ূন। বরাবরের মতো দ্বিতীয় সিজনেও সমসাময়িক ভৌতিক গল্প নিয়ে কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন এ নির্মাতা।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আমার মাথা আগে খারাপ ছিল, এখন আমার মাথা বেশি ভালো হয়ে গেছে।
পেট কাটা ষ-এর প্রথম সিজনে অভিনয় করেছিলেন আফজাল হোসেন, চঞ্চল চৌধুরী, কাজী নওশাবা আহমেদ, সোহেল মণ্ডল, শিরিন আক্তার শিলা, প্রীতম হাসান, মোর্শেদ মিশু সহ অনেকেই। দ্বিতীয় সিজনের ঘোষণা এলেও এতে কোন কোন শিল্পী অভিনয় করছেন সে সম্পর্কে জানা যায়নি কিছুই। তবে সিরিজটির সঙ্গে সংশ্লিষ্ট সূত্রের বরাতে জানা গেছে, পেট কাটা ষ-এর দ্বিতীয় সিজনে অভিনয় করার কথা রয়েছে জয়া আহসানের। এরই মধ্যে নাকি চরকির সঙ্গে এ বিষয়ে আনুষ্ঠানিক চুক্তিও সম্পূর্ণ হয়েছে এই অভিনেত্রীর। তবে বিষয়টি নিয়ে জয়া আহসান, চরকি ও নির্মাতার পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে বর্তমানে কলকাতায় ডিয়ার মা শিরোনামের নতুন একটি সিনেমার শুটিংয়ে ব্যস্ত রয়েছেন জয়া আহসান। নির্মাতা অনিরুদ্ধ রায় চৌধুরী পরিচালিত ছবিটির অন্যতম আকর্ষণ হিসেবে থাকছে তামিল মালায়ালাম চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী পদ্মপ্রিয়া ও অনুভা ফতেপুরিয়া। এছাড়াও ডিয়ার মা সিনেমাটিতে আরও থাকছেন চন্দন রায় সান্যাল, শাশ্বত চট্টোপাধ্যায়, ধৃতিমান চট্টোপাধ্যায় সহ অনেকে।